সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক চুক্তি প্রথম শর্ত কি এটাই ছিল? রাজ্যের দ্বিতীয় বিজেপি আইপিএফটি সরকারের মন্ত্রিসভায় তিপ্রামথা যোগদানের পর এই প্রশ্নটি রাজনৈতিক মহলে আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে যাই হোক, দিল্লিতে অনুষ্ঠিত ত্রিপাক্ষিক চুক্তি সম্পাদনের এক সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার মন্ত্রিসভায় যোগ দিলেন তিপ্রামথার দুই বিধায়ক যথাক্রমে অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা। এদের মন্ত্রিসভায় যোগ দিয়েছেন। রাজভবনের দরবারে হলে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ মুহূর্তে এসে হাজির হন দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। নতুন দুই মন্ত্রীকে অভিনন্দন জানান তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মথা সুপ্রিমো জানান, আমরা মানুষকে কিছু বলেছিলাম, মানুষ আমাদের ভোট দিয়েছেন। জনজাতিদের বিভিন্ন সমস্যা সমাধান প্রকল্পে সরকারের ভিতর থেকে চাপে রাখতেই দলের দুই বিধায়ক মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হবে বলে জানান তিনি। তিনি আরও জানান, দিল্লিতেও এমন একজন লোককে চাইছেন তিনি, দিল্লিতে রাজ্যের জনজাতিদের সমস্যাগুলো যে তুলে ধরতে পারবেন।
अभी मैंने अपना इंटेंशन अपने एमएलए जो अभी मिनिस्टर बन रहे हैं उनको क्लियरली बोल दिया है कि हमें अपना तरीका नहीं बदलना है। जो गलती पिछले सरकार में कभी कभी हुई है कि आप मंत्री बनने के बाद अपने लोगों का मुद्दा नहीं उठाते हो, चुप बैठ जाते हो, वैसा नहीं चलेगा। और हमें अपना मुद्दा अब कैबिनेट के अंदर भी रखना पड़ेगा। कैबिनेट के बाहर तो मैं हूँ रखने के लिए, कैबिनेट के अंदर जो हमारा अचीवमेंट, हमारा गोल, हमारा लक्ष्य है, उनको ये रखना पड़ेगा बिना हिचकिचाहट। और दिल्ली में भी हम सोच रहे हैं कि एक ऐसे ही व्यक्ति को भेजे जो हमारी बात दिल्ली में भी रखे।
सर, मुद्दा क्या होगा सर?
মহারাজ, এখন তো মন্ত্রিসভায় আপনারা জয়েন করে নিয়েছেন, তো এখন কি মন্ত্রিসভার ভেতরে থেকে আপনারা তিপ্রাল্যান্ড বা অন্য দাবিগুলি করতে পারবেন?
जो भी होगा, अंदर से भी होगा, बाहर से भी होगा, दिल्ली से भी होगा।